মিস্টার মিডিল ক্লাস চাওয়ালা মধ্যবিত্তের দুঃখ সুখের কাপে স্বপ্নের চুমুক যুবক মৃগাঙ্কর। এক কাপ গরম চা ক্লান্ত দুপুরে হোক বা ব্যস্ত বিকেলে, হঠাৎ করে মন ভালো করে দেওয়ার মতো কিছু যদি থাকে তাই চাই। আর সেই এক কাপ চায়ের হাত ধরেই যদি কেউ মধ্যবিত্ত জীবনের স্বপ্ন, লড়াই আর আবেগকে ব্র্যান্ড করে তোলে, ঠিক তেমনই এক সাহসী উদ্যোগের নাম মিস্টার মিডিল ক্লাস চাওয়ালা। চেনা গল্প অচেনা মোড়, পঁচিশ বছরের মৃগাঙ্ক একজন ইংরেজিতে অনার্স করা তরুণ, ব্যাংকের অস্থায়ী চাকরি, টিউশন করে মাসে মোটা রোজগার সবই ছিল। তবে ভিতরে ভিতরে কিছু একটা অজানা খোঁজ, নিজেকে গড়ে তোলার তাগিদ। অন্যের অধীনে কাজ করে জীবন কাটাবেন না, এই ছিল অটল সিদ্ধান্ত। প্রথমে ভেবেছিলেন রেস্তোরাঁ, কিন্তু পরে মাথায় এলো অন্য এক চিন্তা, চা। এই সাধারণ পানীয়টাই তো অদ্ভুতভাবে ছুঁয়ে যায় আমাদের জীবন। মধ্যবিত্তের ঘুম ভাঙা সকাল থেকে সন্ধ্যার ফুরফুরে আড্ডা, সবখানেই তো চা। আর সে ভাবনাকে স্বপ্নে পরিণত করেছেন মৃগাঙ্ক। নামেই গল্প, নামেই আবেগ, মিস্টার মিডিল ক্লাস চাওয়ালা। এই নাম শুনলেই যেন একটা পর্দা সরে যায়, যে পর্দার আড়ালে থাকে আমাদের মতো অগণিত মধ্যবিত্তের না পারার গল্প, না বলার যন্ত্রণা, চাপা পড়া স্বপ্ন। চাকরি ও দোকান একসাথে শুরু করলেও শেষমেশ চাকরি ছেড়ে চাই হয়ে ওঠে তার জীবনের প্রধান অংশ। আজ আন্দুল রোডের ধারে আরগোড় এলাকায় তার চায়ের দোকান প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত জমজমাট। শুধু চাই নয়, সে দোকান যেন এক আবেগের ঠিকানা। দোকান সাজানো কলকাতার আধুনিক ক্যাফের ঢঙে, ফ্রি ওয়াইফাই, সেলফি জোন, দেওয়ালে বিভিন্ন ছবি। সন্ধ্যা নামলেই দোকানে ভিড় করেন সব শ্রেণীর মানুষ। গরম চায়ের কাপে ঘুরে ফিরে আসে পুরনো দিনের গল্প, নতুন দিনের স্বপ্ন। মৃগাঙ্ক শুধু চা বিক্রি করেন না, তিনি চা বানান, নিজে হাতে পরিবেশন করেন। তার কাছে কাস্টমার নয়, এরা সবাই মনের মানুষ। তাদের সঙ্গে ভাগ করে নেন তার স্বপ্ন। দুটি আউটলেট মিলিয়ে নয়জন কর্মচারী, অথচ কোথাও নেই মালিক মজুরের বিভাজন। একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলা। মৃগাঙ্ক চান এই মিস্টার মিডল ক্লাস চাওয়ালা নামটাকে ব্র্যান্ডে পরিণত করতে, যেখানে চা হবে বাহানা, আসল গল্প হবে আমাদের মতো মধ্যবিত্তের অনুভূতি। হয়তো এক কাপ চা কোনোদিন স্বপ্ন বিক্রি করে না, কিন্তু সেই কাপেই যদি কেউ নিজের স্বপ্ন যোগান দেন, তবে সেই গল্প অনন্য। আর মৃগাঙ্ক ঠিক সেই গল্পটাই লিখছেন প্রতিদিন এক কাপ করে।
তো সবার প্রথম বলে দিই যে উম, আমার দোকানের যে নামটা আছে মিস্টার মিডিল ক্লাস চায়ওয়ালা। তো নামটা শুনলে প্রথমেই মানুষ ভাববে হয়তো শুধুমাত্র চা হয়, কিন্তু চায়ের সাথে অন্যান্য যেরকম আইটেম যেগুলো আমরা বড় বড় রেস্টুরেন্টে মানুষজন যায় অনেক টাকা রেট পড়ে, যেমন ফ্রাইড চিকেনের বিভিন্ন রকমের আইটেম, তার সাথে আপনার যেমন popcorn, pakora, leg, wing, sandwich, momo, এর সাথে আপনার ফ্রেঞ্চ ফ্রাই, লিকুইডের মানে ঠান্ডা আইটেমের মধ্যে আছে আপনার লস্যি, মকটেল, যে আইটেমগুলো আমরা এই দোকানে প্রোভাইড করছি। তো নাম শুনলে অনেকেই হয়তো ভাবে যে শুধুমাত্র চা, কিন্তু চায়ের বিভিন্ন ভ্যারাইটিস আছে, তার সাথে ফ্রাইড চিকেনের বিভিন্ন রকমের আইটেম, তার সাথে মকটেল, লস্যি, সব রকমের আইটেম, স্যান্ডউইচ, মোমো, এভরিথিং আপনারা পাবেন। তো বেসিক্যালি এটা আমরা শুরু করেছি স্টার্ট আপ, এটা হচ্ছে আজ দু বছর হতে চললো প্রায়। এটা হচ্ছে আমার সেকেন্ড আউটলেট, যেখানে এখন দাদা আমার ইন্টারভিউটা নিচ্ছেন বর্তমানে। তো প্রথম আউটলেটটা হচ্ছে হাওড়ার বড়গাছিয়ার কাছাকাছি খাদারঘাট এলাকা, ঠিক আছে। তো এটা আমার সেকেন্ড আউটলেট, এটা হচ্ছে আন্দুল আর্গনে থাকবে। আমরা নিজস্ব কিছু একটা তৈরি করবো ব্র্যান্ড। তো সেই জন্যই একদিন হঠাৎ করে চাকরির সাথে সাথে শুরু করলাম এই স্টার্ট আপটা, মিস্টার মিডিল ক্লাস চাওয়ালা। ভেবেছিলাম চাকরির সাথে হয়তো চালাবো, কিন্তু কিছুদিন চালানোর পর বুঝতে পারলাম যে আমাকে অনলাইনে নামতেই হবে। অ্যাজ এ ফাউন্ডার হিসেবে এই নয় যে বাবুর মতো সামনে বসে থাকবো, এ টু জেড সবকিছু কাজ আমি নিজে করি, যেমন সব ছেলেরা করে আমিও করি। তাদের মধ্যে এই ফিলটা দিই না যে আমি মালিক বা আমি বাবু, আমি সবাই সমান। এখানে কেউ এলে বুঝতে পারবে না যে কার দোকান অ্যাকচুয়ালি। তো সেই জিনিসটা আমি সবসময় রাখার চেষ্টা করি যতটুকু সম্ভব। আর মানুষের সাথে মিশতে পারি, মানুষকে খুব নিজের মনে করি, এবং প্রতিটা জিনিস আমাদের রেস্টুরেন্টে যে কোনো খাবার আছে প্রতিটা জিনিস আমি এটাই বলি যে জিনিসটা নিজেরা খেতে পারবো, সেই জিনিসটাই যেন কাস্টমার ট্রেডমার্ক নেওয়া আছে। ট্রেডমার্কটা হচ্ছে বিজনেস লঞ্চ হওয়ার আগেই আমি ট্রেডমার্ক নিয়েছি, মিস্টার মিডিল ক্লাস চায়ওয়ালা। তো মিডিল ক্লাস ব্যাপারটা হচ্ছে আমাদের সাথে খুব জড়িত। মিডিল ক্লাস মানে বাংলা হচ্ছে মধ্যবিত্ত। তো আমরা প্রতিটাই ইন্ডিয়াতে দু রকমের মিডিল ক্লাস হয়, লোয়ার নাহলে আপার মিডিল ক্লাস। প্রত্যেকেই প্রায় মিডিল ক্লাস ফ্যামিলি সবাই বলে। তো মিডিল ক্লাস ফ্যামিলিতে অনেকে অনেক স্বপ্ন থাকে, কিছু জীবনে করবো, বড় কিছু করবো। তো সেই জন্যই আমি মানুষের সাথে কানেকশন পাওয়ার জন্য আর নিজস্ব যে একটা মানে ফ্যামিলি থেকে বিলং করি সেটাকে মানে তুলে ধরার জন্য এই নামটা দিয়েছি, ঠিক আছে। অনেকে ভাবে হয়তো middle class, upper middle class, poor, rich, এখানে কেউ কোনো ফারাক নয়, সবাই আসবে। তো বেসিক্যালি রেস্টুরেন্ট করার প্ল্যান ছিল, কিন্তু তারপর দেখলাম যে না, চায়ের সাথে মানুষের কানেকশনটা অনেক বেশি। কারণ মানুষজন যেমন আহ, একসাথে চায়ের দোকানে আড্ডা দিতে আসে, তেমন চা যেমন সুখের সঙ্গী, দুঃখের সঙ্গী, ডিপ্রেশনের সঙ্গী, সবকিছুরই সঙ্গী। এক কাপ চা খেলে মানুষজন রিফ্রেশমেন্ট পায়, চা এনার্জি পায়। তো চাটাকে সবসময় চেষ্টা ছিল যেন মানুষের এরকম হয় যে খাওয়ার পরে যেন আলাদা এনার্জি ফিল হয়, এই নয় যে জাস্ট নর্মাল একটা চায়ের দোকান খুলে বসে থাকা, ঠিক আছে। তো সবসময় ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করেছি। চা মানুষজন রিভিউ দেয়, আপনারা এলে অবশ্যই টেস্ট পাবেন কেমন খেতে। তো এটাই, অনেক টাকার বিল করতে হবে, কিন্তু আমাদের এখানে আমরা মানুষজনকে কম প্রাইসের মধ্যে যতটুকু সম্ভব ভালো খাবার পরিবেশন করি এবং তারা তাদের মতো খায়। আমার নাম হচ্ছে মৃগাঙ্ক খাড়া। মৃগাঙ্ক খাড়া খাড়া।
হ্যাঁ হ্যাঁ, আমরা ডেলি আসি। খুব ভালো, মানে চা এখানে টেস্টটা খুব ভালো, অন্য দোকানে কোনো চা হয় না। আর এটা একদম প্রাইসের ভিতরে, মানে ভালো প্রাইসও আছে, আর তার সাথে মানে মানে প্রাইসের মধ্যে খুব ভালো আছে চাটা। ছোট ছোট গুমটি থাকে ওই চায়ের দোকানগুলো, কিন্তু এটা অনেক ভালো, মানে অনেক পূরণ করা যায়, মানে যেমন দাদাদের এত ভালো রেস্টুরেন্ট করছে, স্বপ্ন পূরণ করা যায়।
সেটা তারা কি চেষ্টা করছে।
হ্যাঁ, দাদা ঠিক চেষ্টা করছে।
আমার নাম
আমার নাম আশুতোষ মিশ্রা।
আশুতোষ মিশ্রা।
রেগুলার আসি, ছুটির তিন দিন চার দিন আসি আমরা।
দোকানের কেমন পরিবেশ এবং তাদের
পরিবেশ বলতে অনেক চার দোকান আমি এর আগে বসেছিলাম, অনেকটাই বসছিলাম, কিন্তু এনার দোকানে তিন চার মাস হয়েছে। তিন চার মাসে ব্যবহার তো বলার কথা না, ব্যবহার এসে দেখতে পারে যে আসবে, ব্যবহারের কথা বলতে হবে না। আর নিজেদের মতো করে চা পানি চাইলে একটু দেরি হয়, কিন্তু চা পানি লেট হয় একটু। টেস্ট বলতে হবে না, টেস্ট যে খেয়ে দেখবে একবার সে বুঝতে পারবে, যে একবার খাবে আসতে মন যাবে এই দোকানে। আমার নাম রাকেশ,
রাকেশ রাকেশ।
রাকেশ লস্কর।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.